গাড়ি আমাকে ড্রপ করে দিল, ওর ভেতরে এখন রাজকুমার আর সুমন আছে, কিছু কেনাকাটি করার আছে, সেগুলো ওরা করতে যাচ্ছে। আর এই আমি যাব হচ্ছে গেস্ট হাউসে, মানে গেস্ট হাউসে চলে এসেছি, রুমে যাব। আমি ভাবলাম না যে আমাকে গ্রাউন্ড ফ্লোর না ফার্স্ট ফ্লোর জিজ্ঞাসা করলো, তাই আমি বললাম যে গ্রাউন্ড ফ্লোরে দিন, তাহলে হারলাম উঠতে আর হবে না, আর তো কিছু ঘন্টার জন্যই নেওয়া। ও বাবা, গ্রাউন্ড ফ্লোরে দিয়েছে একদম সেই পিছন দিকে, মানে হাঁটতে হাঁটতে। যাই হোক, হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে। আজকে হচ্ছে উনিশে মে এবং আজকে আমাদের ক্যালকাটা সিক্সটি ফোর আইআইটির গ্র্যান্ড ওপেনিং। অর্ধেক ফ্যামিলি এখন হাইওয়েতে আছে আর অর্ধেক ফ্যামিলি আছে বাড়িতে। তো এত বড় দিন আজকে, এবং টিকলু যে নেই, এত বিরক্ত লাগছে আমার। টিকলু সমস্ত কাজকর্ম শুরু থেকে শেষ অবধি করে তিন দিনেই থাকতে পারলো না, কি বলবো। সকাল থেকে দৌড়ে দৌড়ে একদম টায়ার্ড হয়ে গেছি জানো তো। এখন মনে হচ্ছে একটু শুয়ে থাকলে আরাম লাগে। দাদারা চলে এসেছে, ওরা গেছে এখন ক্যাফেতে, তারপরে ওরা গেস্ট হাউসে আসবে, একটু রিল্যাক্স করবে, তারপরে বিকালবেলা সাড়ে পাঁচটার সময় ওপেনিং হবে। এখন সাড়ে চারটে বাজছে। আর খিদে তো আমার প্রচণ্ড পেয়েছে, কেন খিদে খিদে মরে গেছে জানো তো, মানে সারাদিন না খেয়েছিলাম তো, এখন একটা মিষ্টি খেলাম, মিষ্টিটা খেয়ে ভালো লাগলো। এখন ওইখানে আবার চা বানাবো, চা বানিয়ে আমি ওই একটা চিপসটা একটা চিপস দিয়ে খাই আর একটা চিপস বাড়ি নিয়ে যাই। আর তারপরে ফাইনালি রিবন টিবন লাগিয়ে কেক টেক সাজিয়ে ওপেনিং হবে। আমার পুতুলা পুতুল পুতুল এত এনজয় করে এরকম কেক কাটিং অ্যান্ড অল, ও তো এগুলো বোঝে না, ও ভাবে হচ্ছে হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে বলে, হ্যাপি বার্থডে এরকম করে বলে। কিন্তু ওকে নিয়ে আসলে আমি নিয়ে আসতে পারতাম, কিন্তু ঘটনা হচ্ছে কি, এই যে টেকনোলজি গেস্ট হাউসের ভেতরে না ও নীলিমার সাথে বসে থাকবে না, মানে আমি যেখানে যাবো ওকে যেতে হবে। আর যেরকমভাবে আমি দেখো যাতায়াত করছি, এভাবে কিন্তু পুতুলা যাতায়াত করলেও শরীর খারাপ হয়ে যাবে।
আমার শরীর খারাপ বলে কালকে দিদি আমার ফেভারিট দার্জিলিং জমজমাট এটা কালকে দিয়ে গেছে আমাকে। এই যে ফেলুদা, এটা কে? এটা কে?
লোক
এটা এটা আমি না? পাপা না?
পাপা,
পাপা এটা?
এটা দাদু,
এটা দাদু? আর
এটা টিকু, মাখর মাখর
মা নেই এখানে। শোনো, এটা হচ্ছে ফেলুদা, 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 ফেলুদা।
মা মা, এটা মা।
না না, এটা ফেলুদা, এটা তোপসে, সে জটায়ু।
যতই
হ্যাঁ, জটায়ু, তোপসে, বলো তোপসে।
কফে ফেলুদা
হ্যাঁ, ফেলুদা। হ্যাঁ, ফেলুদা, গোয়েন্দা, গোয়েন্দা।
বঙ্গিন্দা।
আজকে আমাদের কাছে একটা বিশাল স্পেশাল দিন। স্যাডলি আমি ওখানে থাকতে পারছি না। স্নেহা, দাদা, দিদি, বঙ্কু ওরা সব যাচ্ছে। কিন্তু ঠিক আছে, আমি ট্রাভেল করলে বরঞ্চ আরও অসুস্থ হয়ে পড়তাম। এবং এই যে দাড়ি গোফের ব্যাপারটা, এটা আজকে আমার কেটে ফেলার কথা ছিল যেদিনকে Inauguration হবে। এই যে আমার ট্রিমারটাকে চার্জে বসিয়েছি।
দেখো এটা গ্রিন গাড়ি, গ্রিন গাড়ি।
গ্রিন গাড়ি, একটু দেখি চালিয়ে দেখাও। যা, গাড়িটাকে পিছনে টেনে ছেড়ে দাও।
জামা কাপড় চেঞ্জ হয়ে গেছে, কিন্তু আর মেকআপ বা চুল ঠিক করার সময় পেলাম না। এখন আবার যাব ক্যাফেতে। অলমোস্ট সাতটা বারো বেজে গেছে। বাবুলি, দিদি, দাদা সবাই চলে এসছে। হ্যাঁ, সাতটা বারো বলছি, দেখেছো? সতেরোটা বারো, মানে পাঁচটা বারো বেজে গেছে। আমরা এখন ততক্ষণ বসে এখানে আড্ডা মারছিলাম, আমরা চিপস টিপস খেলাম, একটুখানি চা খেলাম। এবার যাব ক্যাফেতে, গিয়ে দেখবো কতটা কি হয়েছে, তারপরে ফাইনালি ফাইনালি আমাদের ওপেনিং হয়ে যাবে। চলে এসেছে, এই যে বাবুলাল চলে এসেছে। তোমরা বসো, একটু রেস্ট নাও। হ্যাঁ, কেক বললাম একটা নিয়ে আসতে, একটা অর্ডার করছে আর সিম্বার জন্য মন খারাপ করছে। ও তো ভালোবাসে না, হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে করে নাচে। আজকে যে আমি কতবার এলাম আর কতবার গেলাম, বাবারে। এখানে সিটিং অলমোস্ট রেডি হয়ে গেছে, আর এখানেও হয়ে গেছে। তো দুজন ভিজিট করেছে আমাদের, যাদেরকে আমরা নেমন্তন্ন করেছি। না, Inauguration হলো না, কাস্টমারে ভর্তি হয়ে গেল।
কাস্টমার তো ইনোভেশন হয়ে গেল, আর কি আছে।
আমি ভেবেছিলাম এবার আমি আর দিদি ফিতে কাটবো, আমার স্বপ্ন স্বপ্ন স্বপ্নই রয়ে গেল।
তোরা কেটে নে, কেটে নে।
আর কেটে লাভ কি, তোমার তো বউনি হয়ে গেল।
ঠিক আছে, আমরা তারপর ফিরে কেটে নেবো। তারপরে ফিতেটা কোথায় কাটবি যেটা?
আমরা সব ফিতে এখন আনা হয়নি তো। শোনো শোনো, আমি ভাবিনি যে খোলার আগে সবাই চলে আসবে।
তো ফিতে ফিতে আনি
আমি জানি সাড়ে পাঁচ।
ক্রেজ তো একটা আছে, এত এত স্টুডেন্ট আছে তো হবেই এরকম একটা।
হ্যাঁ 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 আইআইটির প্রথম অর্ডার, অল the best. হুম,
দাড়ি গোফটা অনেকদিন পরে কাটলাম, নিজেকে চিনতে একটু অন্যরকম লাগছে। এমনি তো শরীরটা এত ডাউন রয়েছে না, চোখে মুখে একদম ছাপ পড়ে গেছে সেটা। স্নেহার সাথে ভিডিও কলে কথা হচ্ছিল এতক্ষণ।
আমরা ভেবেছিলাম এসে এখানে Inauguration হবে, ফিতে মিতে কাটা হবে, কেক টেক কাটা হবে। যাই হোক, we are so happy, we are so blessed. মানে আমাদের এত ভালো লাগছে যে সবাইকে জানিয়েছি আমরা যে আজকে আমরা ওপেন করছি, এবং সবাই এসেছে এবং আমাদের সাপোর্ট করেছে। তো সবাই মানে কি বলবো, যারা তোমরা দেখছো, যারা তোমরা আমাদেরকে প্রচুর বিশেষ জানিয়েছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ।
মানে I don't know how to, মানে আমি জানি না, আমার কাছে আমার কাছে কোনো শব্দই নেই, মানে সাংঘাতিক ওভারওয়েলমড। আমরা বলেছিলাম পাঁচটায় শুরু করব, একদম ডট সাড়ে পাঁচটার মধ্যে আমাদের ক্যাফে অলমোস্ট ভর্তি ছিল। Thank you so much. আচ্ছা, তো আজকে দিদি এসেছে ক্যাফেতে আমার সাথে দেখা করতে, আর সিম্বুর জন্য একটা গিফট নিয়ে এসেছে। Thank you so much.
আমি ওর জন্য আর কিছু আনতে পারলাম না, আমার এত খারাপ লাগলো, দেখাও হলো না কিছু না।
আবার কি আবার কি তুমি যে এসেছ, Thank you so much আসার জন্য।
আমি একটু দেখা হবে।
আর এইদিকে আমার আরেক দিদি আছে, তোমার নামটা একটু বলো দিদি। সোমাদি। আর এদিকে হচ্ছে, হ্যাঁ, এই দাদা আমাদের এসিপির কাজটা পুরোটাই করেছেন এখানে, এবং যেদিনকে আমি প্রথমে এসেছিলাম ওই দিনকেই বলেছিলেন যে আমার ওয়াইফ ভিডিও দেখে। Thank you so much for coming, খুব ভালো লাগলো, আবার আসবেন।
এ তো আম পুরো টক গন্ধ পাচ্ছি। তুমি কি খাচ্ছ?
কলা খাচ্ছি।
কলা? আর তোমার প্লেটে তো অনেক কিছু রয়েছে, খেলবে না?
আসছে
এ বাবা,
না, ওরকম নষ্ট করেন একটু।
পুরোটা খাও ভালো করে।
হ্যাঁ ব্যাস, এটা এটা পাপা দিয়ে দাও, পাপারে দিয়ে দাও, পাপা খাবে, তোমরা খাবে।
আমি নিলাম।
আমার খাবার শেষ হয়ে গেছে।
আরো দিতে বলবো? রয়েছে তো এখনো, এ নাও, এই কলাটা খাও।
কলা খাচ্ছি।
হ্যাঁ সাবধানে, আস্তে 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 আস্তে, কাটা আছে কিন্তু।
কাটা আছে।
হুম।
আমার জন্য কত কিছু লাঞ্চ নিয়ে এসছে দেখো, আমি এইটুকুনি নিলাম, না খেয়ে আছি, মানে মিষ্টি খেয়েছিলাম, তারপরে চা খেয়েছিলাম, তো ফাইনালি এখন খাচ্ছি। এটা খেয়ে খুব ভালো লাগে, ভীষণ ভালো টেস্ট, এত সিম্পল, মশলা মশলা ছাড়া দারুণ খেতে। আমরা এবার আস্তে আস্তে বেরোবো, আমি আর দাদা এলাম এখন টেকনোলজি গেস্ট হাউসে, দিদিদের নিয়ে বেরিয়ে পড়বো। তুমি গাড়িটা ঘুরিয়ে রাখো, আমি আসছি। হ্যাঁ বাবুলি, ড্রেসটা দেখে তো কি সুন্দর ড্রেসটা, এত ভালো লাগছে না?
দুলছিস কেন?
বলি বাবালি, আমরা এতক্ষণ সবাই বসে এখানে পিকনিক হয়ে গেল আমাদের ছোট্ট করে, আমুল কুল স্যান্ডউইচ, আর কি কি নিয়ে এসেছিলে দিদি তুমি?
ডালমুট ভাজা, চিপস ছিল, আর
আর চিপস। হ্যাঁ
আর আমাদের হোম গ্রাউন্ডের স্যান্ডউইচ ছিল,
ব্লগ করে দেখি, ব্লগ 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 ব্লগ।
হ্যাঁ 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 সিন্স, হ্যাঁ চল
সিক্সটি ফোরের স্যান্ডউইচ।
হোম গ্রাউন্ডের স্যান্ডউইচ।
এবার আমরা যাব ক্যাফেতে, ওখানে গিয়ে ফাইনালি আমরা কেক কাটবো। মানে এত বছরে আমরা চান্স পেয়েছি, তাই তো, দুজনে মিলে। আজকে আজকে আমরা অন্য কাউকে লাইমলাইট নিতে দেবো না, আজকে আমরা দুজনে মিলে কেক কাটবো, আর বাবুলিও কাটবে, তাই তো বাবুলি?
কেকটা
বাবুলি মনে আছে ছোটবেলায় কেমন?
খাবো না, বাসায় এনে বসে খাবো শুধু।
বাবুলি আগে আমার মনে আছে ছোটবেলায় কি বলতো মনে আছে? কেক কাটা হতো আর পাশে বসে বলতো কি, না আমি কেক খাবো না, আমি খাবো না।
আচ্ছা, স্পেশাল ডেতে মানসী দি আর সুবীর দা এসেছে। অ্যান্ড তুমি যে এসেছো, মানে তুমি তো অবভিয়াসলি এসেছো, তুমি এসেছো, তুমি যখন নামটা বলেছো, মানে আজ সকাল থেকে আমি ভাবছিলাম, মানে লিটারেলি সত্যিকারের যে আমার পাপা যদি আজকে থাকতো, আইআইটি খড়গপুরে আমাদের ক্যাফে হচ্ছে, মানে আমার পাপা কত খুশি হতো। এবং
আমি ওকে আস্তে আস্তে বলছি যে স্নেহার বাবার নাম কিন্তু সুবীর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তোমাকে দেখেও খুব খুশি হবে।
অ্যান্ড অ্যাকচুয়ালি ওটা হলো, মানে পাপা তো আর থাকতে পারলো না, বাট অ্যাটলিস্ট তুমি আমার দাদা, তুমি এলে, সেম নাম, তো মানে খুব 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 খুশি হয়েছি। Thank you so much for coming.
ভীষণ ভীষণ ভীষণ, তুমি যে এত হাম্বেল, এত হাম্বেল, এত, আর ভীষণ কিউট, ভীষণ কিউট।
আচ্ছা, তোমাদের ক্যাফে কেমন লাগলো বলো?
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। আর সবাইকে তো চিনি আমি, তো এই যে বলছি, এই তুমি অ্যান্টনি না, গঙ্গাধর বাবু কাজ করেছে, খুব ভালো লেগেছে।
হ্যাঁ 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 thank you so much for coming. আবার এসো। আর এখন তো তোমাদের তোমাদের সাথে যোগাযোগ হয়ে গেল, আমি নেক্সট টাইম আসলে প্লিজ তোমরা এসো, ঠিক আছে? Thank you, thank you so much.
আমার আমাদের বাড়িতে একবার আস,
যাবো আমি তো এবার আসবো, কেন কি এখন তো এখানে আসছি, আমি একদিন ডেফিনেটলি আসবো। আমি টিকলু, মা যদি আসে তো ডেফিনেটলি নিয়ে আসবো, নাহলে আমি আর টিকলু অবশ্যই আসছে।
হ্যাঁ মাকে নিয়ে আস।
কারণ দাদা খুব একটা ইন্টারেস্টিং জায়গায় চাকরি করেন, তো সেখানকার প্রসিডিওরটা আমি একটু দেখতে যাবো।
নিশ্চয় নিশ্চয়।
এক ক্যাফে একদম ভর্তি। তো এটা হচ্ছে আমাদের ক্যালকাটা সিক্সটি ফোর তৃতীয় ইয়ার কেক, এবং আমরা সবাই মিলে কাটবো। Thank you দিদি, thank you sir আসার জন্য, thank you so much. ঠাকুরমশাই চলে আসুন। আপনি কেমন ঘুরলেন?
হ্যাঁ করেছি, আমার কাকুর বাড়ি যাওয়া।
কাকুর বাড়ি গেছিলেন তো ওনাকে নিয়ে এলেন না?
হ্যাঁ, না উনি তো টিচার, উনি পড়াচ্ছেন।
ওনাকে নিয়ে এলেন না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক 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 ঠিক।
ওনার কাকু পড়াবেন।
তাহলে আমরা সবাই মিলে কেক কাটি, সবাইকে ডেকে নিয়ে আসি নাকি?
আমি কি কি খাবো না বাবা।
বলি বাবা, তোমার আছে গোটা খড়গপুর ঘুরে বেরিয়েছে, কেমন লাগলো রাজকুমার? কাকুর সাথে কেমন লাগলো ঘুরতে সেটা বলো। খড়গপুর কেমন লাগলো পরে শুনবো।
বাজার কোনোদিন করিনি, আজকে করলাম, আজকে করে।
How how ওয়াজ কাকু?
হ্যাঁ
How ওয়াজ কাকু? কাকু ভালো ছিল? ভালো ঘুরিয়েছে তোমাকে তো, কোনো অসুবিধা নেই তো? আর ঠাকুরমশাইকে তুমি নিয়ে এসছো খুঁজে?
হ্যাঁ হ্যাঁ, ঠাকুরমশাই অনেকক্ষণ দাঁড়িয়েছিল।
ঠিক আছে, thank you. হ্যাঁ, টোটো আজকে টোটো পাচ্ছে না, না আচ্ছা সমস্যা যে, এসো বাবু সবাই চলে এসো, কেক ডাকছে। দাদা তাহলে কি এবার আমরা চান্স পাবো? আমরা দুজনে পাবো তো?
তোরাই কেকটা আমরা রিটায়ার করে নিয়েছি।
ঠিক আছে, thank you, thank you. Finally আমরা পেলাম চান্স। পাবলি তো চান্সই চান্স, কিন্তু আমরা দুজনে চান্স পাই না। আমাদের তো আজকে ফিতে কাটা হলো না, মেবি নেক্সট টাইম, কিন্তু আজকে আমরা সবাই মিলে একসাথে কেক কাটবো। ফাইনালি ক্যালকাটা সিক্সটি ফোর তৃতীয়।
আমি একটুখানি কেক পেয়েছি, ইয়াম্মি খেতে কেকটা। তুমি কি খাচ্ছ বাবু?
চিকেন খাচ্ছি,
এইদিকে তাকিয়ে বলো বাবু, কি খাচ্ছ?
চিকেন খাচ্ছি,
ভাল লাগছে?
চিকেন দিয়ে।
থেকে যাও, কালকের দিনটা থাকো।
তুমি থাকো এখানে।
হ্যাঁ, কালকের দিনটা থেকে যাও, তারপর তুমি চলে যাও।
রাকেশ রাকেশ কাঁদছে, রাকেশ মিস করছে।
এবার কালকে গেলে পরে এবার আমাদের কিছু মাল কেনার আছে, সেগুলো তুমি আমাদের সাথে গেলে।
না না, ও যে যেভাবে বাজারটা করলো রাকেশ, কেউ পারবে করতে এরকম?
না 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 না, খুব ভালো বাজার করেছে, কত বাজার নিয়ে এসেছে মনে করে।
আমার না মনে হচ্ছে রাকেশ, ওকে এবার আমি ভাবছি ওকেও শেফ নিয়ে নেবো আমি।
হ্যাঁ, ও তো আমাদের ওখানে সল্টলেকেও তো রান্না করে তো,
ও যেভাবে সবজি টবজি হ্যান্ডেল করছে।
সবকিছু পুরো মানে দায়িত্ব সহকারে নিয়ে এসেছে।
ঠিক ঠিক,
আর এখন আবার রান্না করার জন্য আবার মানে তৈয়ারি চলছে ওখানে।
তাহলে তুমি ছেড়ে দাও, থেকে যাও আজকে। আর একটা গদি হবে তো এক্সট্রা?
হ্যাঁ, গদি হয়ে যাবে, থাকে না বললাম যে থেকে যাও, কালকে দিনটা থাকবে।
গদি না থাকলে রাকেশ নিজেরটা তোমায় দিয়ে দেবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, থেকে যাও, খাওয়া দাওয়া করে নিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়ো।
ওকে বাই বাবু, টাটা, সাবধানে থেকো, ঠিক আছে? সুন্দর করে সব করো, সাবধানে থেকো, সবাইকে সাবধানে রেখো, ভালো করে খাওয়া দাওয়া করো, সবাইকে খাওয়া দাওয়া করিও। কালকে বারোটা থেকে ওপেন করে দিও, ঠিক আছে? দেখা হচ্ছে বুধবার। টাটা টাটা, সাবধানে। হ্যাঁ বাবা, টাটা। বাবু ব্যাগ দিয়ে দিয়েছো? কি বলছো? তাহলে ঠিক আছে, ঠিক আছে। অ্যান্টনি বলো, এনি চ্যালেঞ্জেস? ও ঠিক আছে, অ্যান্টনি আছে, কোনো টেনশন নেই নাকি? শুভঙ্কর, শুভ্যাঙ্কর, সিম্বা বলে শুভ্যাঙ্কর। ঠিক আছে, গুড নাইট। কিন্তু তোমার কি ব্যাপার, তুমি যাবে না? তো চলো, টাটা, দেখা হচ্ছে, বাই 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 বাই।
হ্যাঁ
পরে একদিন আসবো আপনার বাড়িতে।
হ্যাঁ, দুজনকে নিয়ে আসবো।
ঠিক, একদম একদম একদম। উঠে পড়ুন, সাবধানে রেস্ট করুন, টাটা। চিকনি सूरत तू कहाँ था अब तलक ये बता।
গান করছো কেন?
চিকনি সুরত হয়ে গেছে না?
ও, তোমার তো এক্সস্টেড লাগছে।
হ্যাঁ, একটু তো কষ্ট হচ্ছে। পুতুলা কি করছে?
যাও ওপরে যাও, শুয়ে আছে।
ঘুমায়নি না?
না, ঘুমিয়ে নি।
হ্যাঁ, ও ঘুমায় না আমাকে ছাড়া, আমি জানি।
না।
দেখা হচ্ছে, tata, thank you so much Raju, bye bye.
Bye bye.
Okay, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা।
সাইকেলটা বের করি, বাইক আছে তো দাদা। টাটা, আমাকেও টাটা।
ও তুমি যাবে পরে, চলো। ঠিক আছে বাবা, চলো টাটা, আসছি দাদা, ভালো থাকবেন। হ্যাঁ, স্নান টান করলাম, এখন বাজে কটা? এখন বাজে একটা পাঁচ। আর এবার খাবো। মা কি রান্না করেছে দেখি, ভালো মন্দই করেছে আশা করি।
শুকনো শুকনো করে
হ্যাঁ, বাহ,
খাস যেটা তুই।
ইয়েস, my favourite item.
হুম,
তোমার কি লিপ লিপ জবটা ঠিক করিয়ে এসছো নাকি এখনো রয়ে গেছে?
না না, ঠিক হয়ে গেছে।
ঠিক হয়ে গেছে। পুতুল আমাকে খুঁজছিল, মা মা করছিল।
হ্যাঁ,
অনেকবার।
সন্ধ্যাবেলা দিতে রাত্রিবেলা যখন হয়ে গেছিলো সাড়ে নটা দশটা, তখন একটু মামা করে খুঁজছিল।
হুম হুম, ও ভাবছিল যে চলে আসবে মা, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।